ভালোবাসায় আমি আর থাকতে পারি না, তাই আমি ছুটে আসি সেই বেলঘরিয়া থেকে। আপনাদের যে এই দুর্গা পুজোতে নিষ্ঠা, একাগ্রতা, সহযোগিতা এবং সময়ানুবর্তিতা, এটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে তুলেছে। আমি জানি না আমি এই মায়ের আরাধনা করে আপনাদের আমি কতটা আনন্দ দান করতে পেরেছি। আমার সবচেয়ে ভালো লাগে আপনাদের যে সহযোগিতা এবং একাগ্রতা এবং নিয়মানুবর্তিতা, এটাই আমাকে সত্যি আপ্লুত করে তুলেছে। এবং আমি যখন যে সময়ে যেটা দরকার সেটা আপনাদের কাছ থেকে আমি তৎক্ষণাৎ পেয়েছি। এই যে চটজলদি আপনাদের যে জোগাড় যন্ত্রণা, এটা কিন্তু অন্যান্য মণ্ডপে আমি দেখতে পাই না। তাই আমি জানি না আমি আগামী বছর আসতে পারবো কিনা, চেষ্টা করব, দেখা যাক মা কৃপা করেন কিনা। আর আমি এক আজকে একটা কথা বলি, আমাদের এই যে অষ্টমী নবমী, এই অষ্টমী নবমীর যে সন্ধ্যায় যে সন্ধ্যা আরতি শুরু হয় এবং মহাষ্টমী মহানবমীর সন্ধিক্ষণে যে সন্ধি পুজো শুরু হয়, সেই পুজোতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি যখন আরতি করছিলাম, এটা আপনাদের সম্মুখে আমি প্রকাশ করছি, তখন হয়তো আপনারা অনেকে লক্ষ্য করেছেন মাকে যখন পুষ্পার্ঘ্য নিবেদন করে আমি আরতি করছি, তখন কিন্তু মা একটা সংকেত দিয়েছে যে এই যে পুষ্পার্ঘের যে পুষ্প, সেটা কিন্তু আরতি করার মাধ্যমেই মায়ের ঘটে কিন্তু একটা ফুল পড়েছিল। হয়তো আপনারা লক্ষ্য করেছেন। যাক, এটা একটা খুব আপনাদের যে আনন্দ, আপনাদের যে উৎসাহ এবং মায়ের যে শুভ সূচনা এবং এই মাধবী কুঞ্জের অধিবাসী বৃন্দের যে শুভ কামনা, সেটাই হয়তো মা একটা শুভ সংকেত দিয়েছে। আর আমি আশা করব এই যে এখানে যে একটা মন্দির প্রতিষ্ঠা হয়ে যেন সেই বড় মা বড় মাই প্রতিষ্ঠিত হয়ে যায়, এর জন্য আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি। আশা করবো আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতায় আপনাদের এই এই যে মনের ইচ্ছা এটা পূর্ণ হবে। তাই আমি বলবো সমস্ত বিভেদ ভুলে আপনারা সকলে একক একত্রিত হবেন এবং আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই যে আরাধ্য মহিলা সমিতি এবং এই আরাধ্য মহিলার যে আমাদের মাতৃ আরাধনা, এই আগামী দিনের বড়মা যেন এখানে প্রতিষ্ঠিত হয়, আমি আশা করব এই বড়মা প্রতিষ্ঠিত হলে হয়তো আপনারা সকলেই এক উজ্জীবিত হবেন এবং বড় মায়ের যে আশীর্বাদ, সেই আশীর্বাদের ছোঁয়া আপনাদের সকলের কাছে মানে সকলের কাছে যাবে, এই কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের এই যে এই অনুষ্ঠানে এই মায়ের যে আরাধনা করতে করতে আমার একটা ছোট্ট মাতৃশক্তি যেটাই বলে, আমার একটা ছোট্ট স্বরচিত কবিতা মনে পড়ে গেল, সেটা আপনাদের বলছি। আসুন ভাই করবেন আমি, আমরা আজ সবাই করতে মাধবী কুঞ্জের দুর্গা পূজায় এই প্রচেষ্টা চাই। আগামী বড়মা হবেন আপনার আমার সবার চেষ্টা হবে বড়মার সাহচর্য উৎসাহ যোগান আশীর্বাদের ছোঁয়া। দেশ হিংসা ভুলে গিয়ে আমরা সবাই বড় মায়ের মন্দিরের প্রতিষ্ঠা চাই। আমরা সবাই ভাই এই প্রতিষ্ঠা চাই। বড় মা আসবে, বড় মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথায় ছোঁয়া দিবে। আমি এই বলে আমি সেই আদ্যাশক্তি মহামায়ার চরণে আপনাদের সকলের মঙ্গল কামনার জন্য আমি প্রার্থনা জানাচ্ছি। আপনারা সকলে সুস্থ থাকুন, আপনারা সকলে মনোবল নিয়ে থাকুন, আপনারা সকলে একত্রিত থাকুন, আপনারা সকলে ঐকান্তিকভাবে সেই বড় মাকে ডাকুন, নিশ্চয় আপনাদের সেই ডাকে সাড়া দেবে। মনের মতো ডাকলে সত্যিই বড় মা আপনাদের সকলের মনে আসবে। তাই তো সেই আদ্যাশক্তি। আমার বক্তব্য শেষ করছি। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহাদেব মহাত্রাণো মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো। নমস্কার।
মাধবীকুঞ্জ এলাকাবাসী বৃন্দের আরাধ্যা মহিলার সঙ্গে যে পুজো, সেই পুজো সংকল্প করার পরে ওনার যে ব্রহ্মণত্ব ব্রাহ্মণত্ব শক্তি উনি আর আমাদের মাঝে প্রকাশ না করে থাকতে পারলেন না। তার মনের মধ্যে উদয় হয়েছে, তার মনের মধ্যে আনন্দ হয়েছে, তার মনের মধ্যে দশভূজাকে নিয়ে কত কিছু ভাবনা হয়েছে আমাদের আরাধ্যা মহিলার সঙ্গে মাধবীকুঞ্জ এলাকার বাসীর উপরে। তাই তার ভিতরে সমস্ত কথা আজকে আমাদের সামনে তুলে ধরলেন, সমস্ত কথা আজকে আপনাদের সামনে প্রকাশ করে দিয়ে গেলেন। ওনাকে আর কি ধন্যবাদ জানাবো না, ওনাকে আশীর্বাদ নয়, আমাদের শত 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 কোটি প্রণাম ওনার প্রতি রইল। আমাদের এই বড় মা অষ্টম বছর থেকে বড় মা নাম প্রতিষ্ঠিত হলো আরাধ্যা মহিলা সংঘের এই পুজো। এই বলে ওনাকে কালকে দশমীর পুজো করে যে আমরা বিদায় দেবো, উনি কলকাতায় বাড়ি ফিরে যাবেন। উনি এই বছরই অব্যাহতি চাইছিলেন, অংশুর ছেলে আর মাত্র দু বছর পড়তে বাকি আছে। উনি কাকাকে মানে এ করেছেন, অনুরোধ করেছেন আমার মাধ্যমে, আমি অনুরোধ করেছি আরাধ্যা মহিলা সংঘের ন বছর এবং দশ বছরের পূর্তি আপনাকে দশ বছরে জমজমাট করে পূর্তি পুজো অনুষ্ঠান করে আপনাকে বয়স হয়ে আসছে, যদিও বা উনি ওখান থেকে আসতে পারছেন না, কাকিমারও বয়স হয়েছে, ওখান থেকে তাদের আসা পঞ্চমী দিনে এসে সাত দিন এখানে থাকা, বাড়িঘর ফেলে দিয়ে সত্যি তাদের সমস্যা। তাই কলকাতার কাছাকাছি যদি ছোটোখাটো কোনো মন্দিরে পুজো, প্রচুর পুজোর ওনার ডাক, সেই ডাক থেকেও শুনেও সমস্ত কিছুকে পিছন করে আরাধ্যা মহিলার সঙ্গে পুজোতে উপস্থিত হয়। তো যাই হোক, আমরা এখনও দুটো বছর তাকে ছাড়বো না, তার আশীর্বাদ আমরা নেব। এবং এই বড় মায়ের প্রতিষ্ঠিত আজকে করে গেল এই অষ্টম বছরে, দশম বছর পর্যন্ত আমরা ওনাকে সবাই চাই। এটা হাত তুলে সমর্থন করুন যে দুটো বছর এখন আপনাকে আসতে হবে। কাকা, আপনি শরীর স্বাস্থ্য আপনার কামনা করি, শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি, আপনি ভালো থাকুন, কাকিমাকে নিয়ে ভালো থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। আমাদের এই মঞ্চে আপনাকে দুটো বছর আসতে হবে, এটা আমার অনুরোধ, সবারই সামনে মঞ্চনা ঘোষণা করে নিলাম। আপনি পয়সার জন্য এখানে আসেন না, ঠিক কথায়, ভালোবাসার টানে এখানে আসেন, প্রত্যেকবারই বলে যান, এবারও আপনি সেই কথাই বলে গেলেন। আমাদের এবার মঞ্চস্থ হতে যাচ্ছে এই বছরের পালা, সারা জাগনার পালা, পুরুষ বর্জিত পালা, আমাদেরই পাড়ার মহিলাদের আরাধ্যা মহিলার সঙ্গে এবং আরাধ্যা মহিলার সঙ্গে সঙ্গে মাধবীকুঞ্জ এলাকা।